হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিম্পল লাইফস্টাইল ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজ আমি তোমাদের মাঝে আরও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি রান্না করব ফুলকপি দিয়ে আর সিম দিয়ে রুই মাছের একটি তরকারি। তো এখানে রুই মাছটা রান্না করার জন্য আমি কিছুটা সবজি নিয়েছি, সেগুলো কেটে নিয়েছি। তারপর এখানে নিয়েছি রুই মাছ। তো এখানে আমি ছয় পিস মাছ নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো মাছ নিয়ে নেবে। মাছটাকে প্রথমে আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছের গায়ে কিছু মশলা মাখিয়ে নেব। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, তারপরে একটু মরিচের ফাঁকি, একটু হলুদের ফাঁকি, এগুলো দিয়ে সুন্দর করে মাছটাকে আমি আগে মাখিয়ে নেব। এটাকে উল্টে পাল্টে সুন্দর করে মাখিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা মাছ মাছের ভিতরে গায়ে গায়ে মশলাটা ঢুকে যায়। এতে করে মাছটার স্বাদটা খুব ভালো আসবে। তো মাছটাকে আমি সুন্দর করে দেখো মশলাটা মাখিয়ে নিয়েছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন মাছগুলোকে আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। রুই মাছের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আর কারা কারা শীতকালীন সবজি দিয়ে এরকম রান্না করে খাও অবশ্যই কমেন্টে জানাবে। তো মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে মাছটাকে আমি উল্টে দিচ্ছি। মাছগুলো ভেজে রান্না করলে খেতে খুব ভালো লাগে। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে। এরপর চলে আসলাম রান্না করতে। এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম বড় বড় সাইজে দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তারপর এখানে এক চামচ আদা রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এগুলো দিয়ে একটু পানি দিয়ে একটু বসিয়ে তারপর অন্য অন্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, জিরা গুঁড়া এগুলো সব দিয়ে আর স্বাদ মতো লবণ সুন্দর করে এই মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাতে যখন তেল ভেসে উঠবে এ পর্যায়ে আমি দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। কচি কচি ফুলকপি খেতে তো খুব ভালো লাগে। তো শীতকালীন সবজি চলে আসলো। ফুলকপিগুলো কচি ছিল এই জন্য আমি আর ভাপ দিয়ে নিলাম না। যদি তোমরা ফুলকপিটা আর একটু বাড়তি হয় তাহলে এটাকে একটু ভাপিয়ে গরম পানিতে একবার ফুটিয়ে নিলে তাহলে এক্সট্রা গন্ধটা আর থাকবে না। তো এটা যেহেতু কচি ছিল সেজন্য আমি এভাবে কষিয়ে রান্না করলাম, এটা আর আগে সিদ্ধ করে নিলাম না। তো মশলাগুলো দিয়ে এ তো আমি তরকারিগুলো দিয়ে এখন সুন্দর করে একটু কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে তারপর কষিয়ে নিয়েছি।
এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ঝোলের পানি। এখানে আমি তরকারিতে গরম পানিটা ব্যবহার করছি, তোমরাও চেষ্টা করবে তরকারিতে গরম পানি ব্যবহার করার, তাহলে এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে, সবজিটা শক্ত থাকবে না। তো পানিটা দিয়ে আমি কিছুক্ষণ আবারও কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কুচি। আবারও ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ তরকারিটাকে রান্না করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছটাকে দিয়ে আমি সুন্দর করে তরকারির মধ্যে চেপে চেপে একটু মিশিয়ে দিচ্ছিলাম। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। দেখো রান্নাটা কতটা লোভনীয় লাগছে। এই তো রান্না হয়ে গেল খুবই মজাদার স্বাদের রুই মাছ দিয়ে ফুলকপির তরকারি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।